চারপাশে কি ওয়াও!
চারপাশে কি গু।
Hey everyone, welcome back to our channel. আজকে একটা চলে এসেছি নতুন ব্লগ নিয়ে।
সবাইকে হ্যাপি রিপাবলিক ডে।
আজকে কিন্তু প্রচুর কুয়াশা করেছে আর প্রচুর হাওয়া হচ্ছিল, আর গাড়িতে তো এমনিতে হাওয়ায় লাগেই শীতের দিনে। তবু আমাদের বেরোতে হয়েছে, কারণ কয়েকদিন আগেই পিঠে পুলি গেল, তো আমাদের হচ্ছে পিঠে পুলিতে নিমন্ত্রণ করেছিল মামারা, তো আমরা তখন যেতে পারিনি। তো এখন আজকে আর কি যাচ্ছি। তো তোমরা ব্লগটা দেখতে থাকো, আর আজকে কিন্তু খুব মজা হবে।
এই যে যাচ্ছি, হে আমরা এখন দেখো মামা বাড়িতে চলে আসলাম। আর এই যে দেখো কি কুয়াশা,
কেউ দেখবেন না আমাদের এই ব্লগ, নো সাবস্ক্রাইব।
এ দেখো চারপাশে কি কুয়াশা আর হাওয়া, মানে কি বলবো।
যত সব নোংরা জায়গা,
আর আমরা এসেছি হচ্ছে সরষা খেতে, একটু ঘুরতে।
চারদিকে গুয়ে ভর্তি,
চারপাশে কি ওয়াও!
চারপাশে কি গু, ছি কি গন্ধ,
চুপ করো তো।
চারপাশে কি ওয়াও!
ও এ দেখো এই যে কি কুয়াশা, দেখো কুয়াশার জন্য কিছু দেখাই যাচ্ছে না।
ছি কি গন্ধ। তুমি কি ব্লগ বানিয়ে যাচ্ছ কি বলতো?
তো আমি তো ব্লগই বানাচ্ছি,
চারপাশে কি গু, ছি।
চুপ করো তো।
এই যে বিনস দেখো, বিনস এগুলো দেখো, এগুলো দেখো, বিনস গুলো দেখাও।
এ দেখো একে আমি কোলে নিতে নিতে হচ্ছে হাঁপাই গেছি।
আরে বিনস গুলো দেখাও, বিনস গুলো, এই যে বিনস গুলো দেখাও না,
এই যে আমার পিছনে আছে হচ্ছে বিনস। হ্যাঁ হ্যাঁ,
এই যে বিনস। হ্যাঁ, গাছগুলো এরকম হবে, আমাদের এগুলো কইটুকু হবে,
হাওয়াতে হচ্ছে থাকা যাচ্ছে না।
দেখো ভাই সাহেব, চারপাশে কি ওয়াও!
দেখো ভাই কি আর করা যাবে এই ঠান্ডায়
সবই মায়া।
ঘুরতে এসেছি।
এটা কি লাফা নাকি?
না না এটা লাভ হয় না ভিডিও। এই যে এনাকে দেখুন, ইনি হচ্ছে ঝাড়ু দিতে ব্যস্ত।
চারপাশে কি গুয়ে ভর্তি।
কোলে নিতে নিতে আর কি হাঁপাই গেছি।
আরো পড়বে তো, ঠিক আছে, ঠান্ডা লাগবে কত ভালো লাগলো। আমের কি ফুল আসছে নাকি গো?
এ দেখো ওদিকে,
গোটা বাড়িতে গুয়ে ভর্তি।
পেঁয়াজ, পেঁয়াজ কলি ওই যে ছোট ছোট আলু, পেঁয়াজ।
কোথায়
গব্বর গব্বর গম গব্বর গব্বর গম গব্বর গব্বর গম গব্বর গব্বর।
এনাকে দেখুন, ইনি হচ্ছে বসে বসে এটা কি ভাবে বোঝা যাচ্ছে না।
আগুন ধর, তার থেকে একবার আগুন ধরে তো আগুন তখন তাপাই, আগুন তখন ধরো।
ধর আগুন তাপাই।
ভিডিও ভিডিও
এটা দিয়ে কি আগুন তাপা হবে মামা?
Siren head, siren head, siren head,
কি কি সাইলেন্ট
সাউন্ড অফ করে দিও।
siren head,
মানে?
siren head,
ইউটিউবের রাস্তা
siren head, siren head, siren head, siren head, Mister Siren Head, Siren Head monster.
একটা কবিতা।
দেখো ভাইটা।
এটা দেখো, এটা হচ্ছে নারকেলের ভেতরে থাকে শ্বাসটা, এটা খুবই টেস্টি খেতে। কেমন খেতে ভাই?
ভালো।
ভালো।
ভালো মানে কেমন ভালো তাও?
মিষ্টি।
মিষ্টি। তো তোমরা ট্রাই করতে পারো। এটা নারকেলের ভেতরে, সব নারকেলের ভেতরে থাকে না, যেই নারকেলটা আর কি জলটা আর কি শুকিয়ে যায় না, অনেক সময় জলটা থাকে তবুও এটা হয়ে যায় আর কি। তো তোমরা এটা খেতে পারো। অসাধারণ খেতে, অসাধারণ।
এই যে এখন আমরা খেতে বসলাম। তো ও বলছে যে ভিডিও করো না আমাকে, আমি বলছি না না কি হয়েছে তাতে। আর আমরা হচ্ছে ডাল, চিকেন আর সবজি ছিল। তো চিকেনটা আমি রান্না করেছিলাম গিয়ে। তারপরে এই যে দেখো মামা আর দিদা আমাদেরকে পিঠে হচ্ছে প্যাক করে দিচ্ছিলো, যে আমি ওখানে তো খেয়েছি, প্লাস বাড়িতে নিয়ে আসার জন্য। আজকের ভ্লগটা এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, টাটা।